Welcome to Pandua solar house. আরও একবার আমার যে বাড়িতে আমি সিস্টেম বসিয়েছি, নেট মিটারিং সিস্টেম যে ডিসিএল থেকে বসিয়ে গেছে, তিরিশ দিন হয়ে গেল এই নেট মিটার সিস্টেম বসিয়ে গেছে। এটা হচ্ছে জেনারেশন মিটার, ডাইরেক্ট আপনার ইনভার্টার থেকে ডাইরেক্ট কানেকশান এখানে আসছে, এখান থেকে এই মিটারে যাচ্ছে। তো আমার তিরিশ দিন হয়ে গেছে, তিরিশ দিনে এই সোলার পাওয়ার থেকে আমার কত কনজামশন করলো দেখাই আপনাদের। এই এক্সপোর্ট বলে লেখা আসছে, এক্সপোর্টে একশো উনআশি ইউনিট আমার জেনারেশন করেছে সোলার পাওয়ার থেকে। তো এবার দেখাই আমাদের আমরা কত খরচা হলো আর কত আমি ইউজ করলাম। তো আমি ইউজ করেছি একশো ওয়ান সেভেন সিক্স আর একশো তেতাল্লিশ এক্সপোর্ট হয়েছে, অরিজিনালি এক্সপোর্ট একশো তেতাল্লিশ ইউনিট হয়েছে। এইটা হচ্ছে জেনারেশন করেছে একশো উনআশি ইউনিট। একশো তেতাল্লিশ থেকে উনআশি যে মাইনাস করলে যেটা অ্যামাউন্ট হয় সেটা আমার দিনের বেলা খরচা হয়েছে, বাদ বাকি আমার একশো তেতাল্লিশ ইউনিট আমি ইলেকট্রিক অফিসে মানে যে আউটপুট হয়েছে, ওদের ওরা আমার থেকে নিয়ে নিয়েছে। তো আমি কত খরচা করেছি সেটা আপনাদের দেখাই। আমি রাতের বেলা কত ইলেকট্রিসিটি কনজিউম করেছি ডিসিএল থেকে। এই যে ইনপুট লেখা one one seven six unit আমি কনজামশান করেছি। তো ওয়ান সেভেন সিক্স থেকে ওয়ান ফোর থ্রি মাইনাস করলে যেই যেই ইউনিটটা হবে কনজামশান, সেই ইউনিটটার কনজামশান আমাকে পে করতে হবে। পে করতে হবে কারণ একটাই, যেহেতু আমি তিন কিলোর সোলার ইনভার্টার লাগিয়েছি আর আমি দেড় কিলোর সোলার সেট আপ বসিয়েছি, এই কারণে আমার এই ইউনিটটা এক্সট্রা পে করতে হবে। Thank you. কোনো যদি সমস্যা হয় বা কোনো রকম আমাদের সাথে যোগাযোগ করতে চান বা সোলার সিস্টেম নতুন লাগাতে চান বা নাও লাগাতে চান, পরামর্শ নিতে চান, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Pandua solar house, mobile number হচ্ছে nine zero four six six zero one seven four seven. Thank you. কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে বলবেন, আমরা হেল্প করে দেবো আপনার।